বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার, বনমা সাউন্ডের গোডাউন এটা। তো আজকে যে ভিডিওটা সেটা একটু অন্যরকম। ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে বনমা সাউন্ডের পুরনো 30, এটা আর এই যে হলো নতুন 30। কিন্তু একটা বিষয় হলো যে বনমা সাউন্ডের এই যে 30টা, নতুন 30টা স্পিকার সমেত বিক্রি আছে। কেউ যদি কেনার থাকে তাহলে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবার অনেকেরও প্রশ্ন হতে পারে যে পুরনো 30টা কেন বিক্রি করছে না, নতুনটা কেন করছে। পুরনো 30টা ব্যবসার প্রথম মাল, যার জন্য পুরনো 30টা দোকানের মধ্যেই থাকবে, আর নতুন 30টা স্পিকার সমেত বিক্রি করে দেওয়া হবে। কারো যদি নিতে চাও যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে, অতি সত্বর যোগাযোগ করতে পারো, কোনো ফল্ট নেই। তোমরা নিশ্চয়ই বাজার দেখেছো নতুন 30টার স্পিকার সমেতই বেচে দেবো। কেউ যদি নিতে চাও সরাসরি ফোন করে দোকানে আসবে, দোকানে এসে কথা হবে। যারা বাজার দেখোনি, কেউ যদি বলো যে দাদা নেক্সট ফিল্ড কোথায় আছে বলে দেবো, তারা গিয়ে ফিল্ডে গিয়ে দেখে নিতে পারো বাজার, তারপর দর কষাকষি করবেন, অসুবিধা কিছু নেই। যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না। কেউ যদি কেনার ইচ্ছুক থাকে বলবেন, এই নতুন 30টা স্পিকার সমেত বিক্রি করে দেবো।